আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা শিখব ওযু করার শেষে আকাশের দিকে তাকিয়ে কোন দোয়াটি পাঠ করতে হয়। তো ওযুর শেষে এই দোয়াটি পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আবারও দোয়াটি বলে দিচ্ছি, ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। প্রিয় দর্শক, চমৎকার এই দোয়াটির বাংলা অর্থও বলে দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি একক সত্তা, তাহার কোনো শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে নিশ্চয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা ও সত্য রাসূল। হে আল্লাহ, আমাকে তওবাকারী ও পবিত্রতা অর্জনকারীদের অন্তর্ভুক্ত করুন। আপনার পবিত্রতা বর্ণনা করিতেছি। হে আল্লাহ, আপনার প্রশংসার সহিত আমি সাক্ষ্য দিতেছি যে আপনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমি আপনার নিকট ক্ষমা প্রার্থনা করিতেছি ও তওবা করিতেছি। প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই অজুর শেষে চমৎকার এই দোয়াটি শিখবেন এবং আমল করবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।